আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ইটালিতে যারা 2026-এ আসতে যাচ্ছেন সিজনাল, নন সিজনাল এবং ডোমেস্টিকের জন্য যারা ফাইল জমা দিছেন, তাদের মানে ফাইল জমা হয়েছে, তো তাদের কিছু জিনিস আবার হচ্ছে চাইলে পরিবর্তন বা কিছু মডিফিকেশন করতে চাইলে তারা করতে পারবেন। সেটার জন্য তারা কিন্তু অলরেডি এটা বলেও দিছে। সেটা মানে হচ্ছে 9টা থেকে, মানে আপনার ফাইল জমার ডেট ছিল হচ্ছে 23শে অক্টোবর থেকে ডিসেম্বরের 7 তারিখ পর্যন্ত। এবং তারপরে আরেকটা জিনিস দিচ্ছে হচ্ছে 9টা থেকে 9 ডিসেম্বর থেকে 13 ডিসেম্বর পর্যন্ত হচ্ছে সকাল 9টা থেকে 8টা পর্যন্ত ওদের সার্ভারটা খোলা রাখবে। যদি যারা অলরেডি ফাইল জমা দিছে এই ফাইলের কোনো ধরনের যদি মডিফিকেশন বা কোনো কিছু পরিবর্তন করতে চায় এবং আপনার যদি কোনো সেকশন মানে ডাউনলোড করতে চান বা কোনো কিছু করতে চান, মানে হয় না অনেক সময় দেখা গেছে যে আপনি একটা ফর্ম ফিল আপ করছেন বা মানে কোনো এক জায়গায় গেছেন যে আপনার কাগজগুলো হয়তো একটা দেওয়া হয় নাই অথবা ভুল দিচ্ছেন, আপনার নাম ভুল, এটা সেটা অনেক কিছু হতে পারে। তো এই যে প্রি ফাইলিং এর সময় অনেক সময় দেখা যায় অনেকেই খুব তাড়াহুড়ার মধ্যে বা অনেক কারণে ফাইল দেখা যায় ট্যাক্সের কাগজ অথবা বাড়ির কাগজ অথবা এই যে ডকুমেন্ট গুলো যেগুলো দরকার এই ডকুমেন্ট গুলো জমা দিতে ভুলে গেছে অথবা ফর্মে কোনো একটা ভুল করছে, তো হঠাৎ মনে হইলো, তো তারা হচ্ছে 13 ডিসেম্বরের মধ্যে নতুন ভাবে ওই ফাইলটা ওপেন করে আপনার কিছু কারেকশন এবং হচ্ছে ওইটা হচ্ছে আপনার ডাউনলোডও করতে পারবেন যে কমপ্লিট হওয়ার পরে। সে এইটা শুধু হচ্ছে যারা অলরেডি করছেন, কিন্তু নতুন ভাবে আপনারা ফাইল জমা দিতে পারবেন না। এটা হচ্ছে একটা নিউজ। আরেকটা নিউজ হচ্ছে আপনার একটা খুব ভালো একটা সংবাদ, যারা কিনা ইটালিতে অলরেডি আছেন, একটা গ্যাজেট হয়েছে, মানে প্রথম যে গ্যাজেটটা হচ্ছে সেটা হচ্ছে 179/2025, এবং আরেকটা হচ্ছে আপনার এগুলা হচ্ছে কোন সালে এবং কত নাম্বার গ্যাজেট নাম্বার থাকে। এই যে 179টা, এটা হচ্ছে একটা নাম্বার এবং কোন চ্যাপ্টার এটাও থাকে। আরেকটা হচ্ছে 182 2025-এ যেটা হয়েছে সেটা হচ্ছে যারা অবৈধভাবে ইটালিতে আছেন এবং অথবা আপনারা বৈধ হওয়ার জন্য প্রসেসিং এ আছেন, তো তাদের জন্য, এবং দেখা যাচ্ছে লম্বা সময় ধরে কারো কাগজ নাই কিন্তু আপনারা একটা অনগোয়িং প্রসেসে আছেন, কাগজপত্র হবে, তো তাদের জন্য দেখা গেছিল যে একটা অফিসিয়াল ভাবে একটা আইন করছে, সেই আইনটা হচ্ছে আপনারা কাজ করতে পারবেন এবং কাজ চালায় যেতে পারবেন। এমন না যে আপনি অবৈধ আছেন বা আপনার প্রসেসিং চলতে থাকবে এই সময় কোনো কিছু করতে পারবেন না লিগ্যালি, তো সেইটা না। আগে হয়তো কি যারা এই ধরনের মানে লোক যারা আছে ইটালিতে, তাদের ক্ষেত্রে হচ্ছে তারা কাজ করতে হচ্ছে আনঅফিসিয়ালি, আপনার হাতে হাতে টাকা নিত। কিন্তু এখন আপনার যদি কোনো কোম্পানি কাজ দেয় বা কোনো কাজের অপশন আছে সেটা অফিসিয়ালি করতে পারবেন। এটাই তারা নতুন ভাবে নতুন যে মানে আইন করছে সেই আইনের খসড়াতে এটা প্রকাশ করছে এবং এটা হচ্ছে অ্যাকসেপ্ট হয়ে গেছে। এটা এমন না যে আইনটা আসবে।
এবং হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে নতুন আরেকটা জিনিস অ্যাড করছে, সেটা হচ্ছে ডোমেস্টিকে আপনারা জানেন যারা কিনা ডোমেস্টিকে আসতে চাচ্ছেন, এটা একটা সময় ছিল হচ্ছে এই 23 থেকে হচ্ছে অল মানে তারা ঢুকাইছে। এখন হচ্ছে অফিসিয়াল ভাবেই তারা যে ফ্লুসিটা হবে ভবিষ্যতে প্রত্যেকটাতেই আপনার এই ডোমেস্টিক কোটাটা থাকবে এবং আপনারা যে কোনো সময় ডোমেস্টিকের কোটার এগেনস্টে কাউকে যদি আনতে চান সেক্ষেত্রে আনতে পারবেন। আরেকটা ব্যাপার হচ্ছে যারা হচ্ছে আপনার অনেকেই আছে যে পড়াশোনা করে দেখা যায় ব্লু কার্ড অথবা দক্ষ তা সম্পন্ন কর্মী যারা আসতে চাচ্ছেন, তো তাদের জন্য কাগজপত্র এবং হচ্ছে ভিসা প্রসেসিং এগুলা খুব সহজ হবে। যেমন আগে হয়তো যে বাংলাদেশে যে এম্বাসিতে ফাইলের পরে ফাইল জমা করতেই আছে করতেই আছে, কোনো আপডেট মানে আপডেট নাই, ওকে পড়ে আছে তো পড়ে আছে। তো সেটা হচ্ছে সেটা একটা খসড়া করছে, সেই খসড়াটাও 182 2025-এর এটা হচ্ছে স্পর্টোলো ইউনোকো বা ইমিগ্রেশন ডেস্কের কাজ সম্পূর্ণ ডিজিটাল করার নির্দেশ দেওয়া হয়েছে। এটা যেমন হচ্ছে ডিজিটাল মানে হচ্ছে সবগুলো হচ্ছে আপনার সার্ভারে থাকবে এবং সার্ভারে থাকার কারণে দেখা যাচ্ছে যে আপনার ওই হাতে কলমে কোনো কাজ নাই, কম্পিউটারে এন্ট্রি করবে, এন্ট্রি করার সাথে সাথে আপনার যে ভিসার যে প্রসেসিংটা এটা খুব তাড়াতাড়ি হবে এবং দ্রুত হবে। এই দ্রুতটা হওয়ার জন্য এই গ্যাজেটটা প্রকাশ করছে। এবং হচ্ছে বারবার যেটা হচ্ছে করা হইতো যে আগে আপনার বিশেষ করে আমাদের বাংলাদেশিদের যে অবস্থা তো খুব ভালো না, বাংলাদেশিদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রচুর দুই নাম্বার দুর্নীতি টুর্নীতি করে টোরে এবং যেখানেই যাই, ইভেন আপনার ইউরোপের অনেক দেশেই আছে তারা হচ্ছে দুই নাম্বার কাগজপত্র দিয়েও মানে ভিসার জন্য দাঁড়াইছে। তো এগুলা কিন্তু ফাইন্ড আউট হচ্ছে, এমন না যে মনে করে যে নীলক্ষেত থেকে একটা কাগজপত্র বানাইলো ওই কাগজপত্র ধরতে পারবে না। ভাই আপনি নীলক্ষেতের কাগজ আর অরিজিনাল কাগজ তাদের কাছে এক মিনিটেরও ব্যাপার না, কারণ যখন তারা এই কাগজটা চেক করে, কারণ হচ্ছে এই চেক করার সাথে সাথে অনেকগুলো সিস্টেমে তারা ভেরিফাই করে। আর আপনি যদি নীলক্ষেত থেকে বানান, আপনার যে সার্টিফিকেটের যে নাম্বার থাকে, যেই মানে আপনার সিরিয়াল নাম্বার থাকে, এই সিরিয়াল নাম্বার কিন্তু আপনার বাংলাদেশ যে মানে যে এডুকেশন বোর্ড সেখানে কিন্তু পাবে না। তো তারা চাইলে যে কোনো সময় ফোন দিয়ে যে কোনো প্রসেসে তারা ভেরিফাই করতে পারে সন্দেহ হলেই। আর একটা সন্দেহ হওয়া মানে হচ্ছে ভবিষ্যতে যে আসবেন অরিজিনাল থাকলেও তারা ভেরিফাই করবে। সো কেয়ারফুল, যত দুই নাম্বারই করেন সেটা আপনার নিজের জন্য ক্ষতি হচ্ছে না, ভবিষ্যৎ মানে প্রজন্ম যারা আসবে বিদেশের জন্য তাদের জন্য বড় ধরনের একটা ক্ষতি করে যাচ্ছেন। অলরেডি অনেক ক্ষতি হয়েছে। আশা করি যারা আসবেন একটু কেয়ারফুল এবং হচ্ছে সঠিক কাগজপত্র এবং সঠিক মানুষের মাধ্যমে আসেন, তাহলে আপনার আসাটাও স্মুথ হবে, আসার পরে কাজ করাটা এবং থাকাটাও খুব ইজি হবে। আর বাই ইউরোপ, ইটালি যে কোনো দেশে আসেন এত সহজ না, এখানে যারা আসে তারা প্রচুর পরিশ্রম করে, তো বৈধভাবে আসেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।